Hello everyone, Sumana's ভ্লগে নতুন আরও একটি ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে সকাল পাঁচটা। আর তোমাদের মনে হতেই পারে যে সকাল পাঁচটার সময় আমরা ট্রলি নিয়ে কোথায় যাচ্ছি। তো তোমাদেরকে বলি, আমরা যাচ্ছি হচ্ছে digha. জানো তো হটাৎ করে প্ল্যান হলো যে digha যাব। মানে হটাৎ করে বলতে প্ল্যানটা অনেকদিন আগে থেকেই হয়েছিল যে digha যাব, কিন্তু কবে যাব সেটা না শিওর ছিল না। তো আজকে এই ভিডিওটা হচ্ছে দুই তারিখের ভিডিও। দুই তারিখ কিন্তু আমরা digha গিয়েছিলাম। তো যেহেতু আমাদের বাস ছিল হচ্ছে ছটার সময়, তো আমরা দেখো এখানে পাঁচটার সময় মানে সবাই রেডি হয়ে চলে এসেছি। আর আমরা যাচ্ছি হচ্ছে দীঘাতে, আমরা তিন বোন যাচ্ছি আর আমার হাজব্যান্ড যাচ্ছে আর আমার ছেলে। তো যেহেতু আমাদের ছটার সময় বাস আছে, তো ওর জন্য আমরা টোটোটা বলেছিলাম পাঁচটার সময়, তো টোটো চলে এসেছে, সেই মতো কিন্তু আমরা টোটোতে উঠেও পড়েছি। আর আজকে একটা সমস্যা যেটা হচ্ছে, সকাল থেকে উঠে না দেখছি ভীষণ বৃষ্টি হচ্ছে। তো জানি না কি হবে, মনটাও খারাপ হয়ে গেল, কারণ ঘুরতে গেলে বৃষ্টি হলে একটুও ভালো লাগে না। তো চলো যাওয়া যাক, দেখা যাক কেমন পরিস্থিতি হয় ওখানে। তো আমরা যে বাসে করে দীঘাতে যাব সেই বাসটা কিন্তু ছাড়ে কল্যাণী থেকে। তো আমরা দেখো কল্যাণীর কাছাকাছি প্রায় পৌঁছে গেছি। আর এখানে এসে দেখছি কিন্তু রেলগেটটা পড়েছে। আর কল্যাণীর কাছে যত এগিয়ে এসেছি তত কিন্তু বৃষ্টির মাত্রাটা আরও অনেকটাই বেড়ে গেছে। আর এই যে রেলগেটটা, জানো তো এই রেলগেটটা মানে আমার কল্যাণী ইউনিভার্সিটি কলেজ, তারপর বিএড কলেজ সব কিছুই ছিল, কিন্তু এই রেলগেটটা খুব কম, হয়তো দু একদিন হয়েছে এমন পড়েনি, বাদ বাকি সময় কিন্তু এই রেলগেটটা পড়তোই পড়তো। তো যাই হোক দেখো আমরা চলে এসেছি কল্যাণী স্টেশন। কিন্তু কল্যাণী এসে মানে এতটা পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে বলার মতো না, মানে চিন্তায় পড়ে গেছি কী করে টোটো থেকে নামবো। কিন্তু যে টোটো দাদাটা আমাদের নিয়ে গেছিলেন, টোটো দাদাটা ভীষণই ভালো ছিল, যে আমাদের যে ট্রলিগুলো ছিল সেই ট্রলিগুলো উনি বাসের মধ্যে দিয়ে দিয়েছিলেন আর আমাদেরকেও কিন্তু বেশ ভালোভাবে উঠিয়ে দিয়েছিলেন। তো বিশ্বাস করো বন্ধুরা, বাসের মধ্যে উঠে না জাস্ট আমার মাথা ঘুরে যাচ্ছিলো। মানে একেই তো অত সকাল সকাল উঠেছি, তারপরে এসে যখন দেখছি না এই এসি বদ্ধ বাস, আমার তো মাথা ঘুরে গেছে। বিশ্বাস করো আমি মানে বাসে ঠিক আছে যদি জানালা খোলা থাকে অতটা অসুবিধা হয় না, কিন্তু জানালা খোলা না থাকলে না ভীষণই অসুবিধা হয়ে যায়। তো কী আর করা যাবে। আর বাসে উঠে কিন্তু আমার প্রচণ্ড ঘুম পাচ্ছিলো, তো আমি কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম। না আমি কেন, আমরা যে কজন গেছিলাম সবাই ঘুমিয়ে পড়েছিলাম। আর যখন আমরা বাসে উঠেছিলাম, আমরা কিন্তু মানে আমরা যে কজন গিয়েছিলাম এই পাঁচজনই ছিলাম, আর দুই একজন পেছনে বসেছিল, নাহলে কিন্তু পুরো বাসটাই খালি ছিল। তো দেখো এখন বাজে এই সাড়ে নটার মতো, আমার কিন্তু ঘুম ভেঙেছে। আর বাসটা এতটাই ধিকিয়ে ধিকিয়ে চলছে যে এখনও পর্যন্ত আমরা কোলাঘাট পৌঁছাতে পারিনি। মানে সারা মানে রাস্তাতে আস্তে আস্তে সারা জায়গা দাঁড়াচ্ছে আর এত আস্তে চলছে বলার মতো না। তো দেখো এই দশটা মতো বাজে, তখন আমরা পৌঁছেছি হচ্ছে কোলাঘাট। তো কোলাঘাট নেমে যে যার মানে খেতে ইচ্ছা করছিলো, টিফিন করতে ইচ্ছা করছিলো, সবাই টিফিন করে নিল। তো আমি এখানে দেখো দুটো ডিম টোস্ট নিয়েছি। যদিও সকালবেলা এসব খেতে আমার একদমই ভালো লাগে না, কিন্তু তবুও খেলাম। আজকে তো একদমই ভালো লাগছিলো না, কিন্তু কিছু করার নেই, একটু নিলাম। কিন্তু দেখো আমরা যখন বাসে উঠেছিলাম, বাসে কিন্তু লোকজন ছিল না, কিন্তু সারা রাস্তা আস্তে আস্তে বাসে কিন্তু অনেক লোকই উঠে গেছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটার মতো, আর আমরা নেমেছিলাম হচ্ছে চাউলখোলাতে, কারণ আমরা ভেবেছিলাম যে প্রথম দিন আমরা mondarmoni তে যাব, তারপর কিন্তু আমরা দীঘাতে যাব। এই জন্য আমরা চাউলখোলাতে নেমেছিলাম, নেমে ওখান থেকে একটা গাড়ি ধরেছিলাম। তো গাড়িটা আমাদেরকে mondarmoni পৌঁছে দিয়েছিল। আর mondarmoni দেখো, mondarmoni জায়গাটাও কিন্তু ভীষণই সুন্দর। কিন্তু কী বলতো, mondarmoni তে গিয়ে আমরা কিন্তু থাকিনি। মানে mondarmoni জায়গাটা কী বলতো, ওই যে মানে এখান তো সময় কাটানোর জন্য বেস্ট জায়গা। কিন্তু mondarmoni তে যখন গেলাম না, গিয়ে দেখলাম যে একটা মানে মনে হচ্ছে না কোথাও একটা গ্রামের মধ্যে চলে এসেছি, কিছুই না। মানে mondarmoni তে শুধুমাত্র রিসর্টগুলো আছে ওই, তাছাড়া কিন্তু আর কিছুই নেই। মানে যে সি বিচটা আছে তার সাথে রিসর্টগুলো আছে, ওইগুলোই বাদ বাকি কিন্তু আর দেখার সেরকম কোনো জায়গাই ছিল না। তো ওই জন্য কী করলাম আমরা, ফালতু ওখানে টাইম ওয়েস্ট না করে ওখান থেকে কিন্তু আবার দীঘার জন্য আমরা অটো ধরে নিয়েছিলাম। তো দেখো এখন সেই মতো আমরা অটোতে উঠে গেছি। আর এই সব করতে গিয়ে না আমাদের কিন্তু অনেকটাই লেট হয়ে গেছিলো, প্রায় আমাদের দীঘা পৌঁছাতে পৌঁছাতে কিন্তু প্রায় আড়াইটা মতো আমাদের বেজে গেছিলো। তো দেখো এখন আমরা পৌঁছে গেছি ফাইনালি দীঘা। আর সত্যি কথা বলতে কি সমুদ্রটা দেখে ভীষণই ভালো লাগছে। অনেক দিন পর কিন্তু আমি আবার দীঘাতে এসেছি। জানো তো আমার না দীঘাতে আসার কোনো ইচ্ছা ছিল না, আমার না ভালো লাগে না, মানে অনেক কয়বার দেখেছি তো আর আসার ইচ্ছা ছিল না, কিন্তু তবুও যেহেতু বোনরা জোর করলো আর হাজব্যান্ড বলছিলো ওই জন্যই এলাম। তো আজকে মানে এতটা পরিমাণ জার্নি হয়ে গেছে, দেখো আমাদের কিন্তু সবার পাগলের মতো অবস্থা হয়ে গেছে। তো যাই হোক কী করা যাবে, তো ফাইনালি আমরা দীঘাতে পৌঁছে গেছি। তো দীঘাতে পৌঁছে মোটামুটি মানে যে কটা ভালো হোটেল ছিল সবগুলো দেখে নিয়েছি। তো এখানে এসে আবার দাঁড়িয়েছি। তো এখানে দেখো এখানে একটা আছে ইয়েস এজেন্সি, তো ভাবছি যে এই হোটেলটাও দেখতে যাব, তো ওই জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। তো চলো এটার ভিতর যাওয়া যাক, দেখা যাক এটা কেমন। এছাড়াও এর আগে অনেক কটাই দেখেছি, সিগনেট দেখেছি, আরও অনেক কিছু ছিল সেগুলো দেখেছি। তো এই হোটেলটার ভিতর দেখলাম যে হোটেলটা বেশ সুন্দর, মানে রিসেপশানটাও ভীষণ সুন্দর, হোটেলটাও ভীষণ সুন্দর ছিল, আর রুমগুলোও কিন্তু ভীষণই ভালো ছিল। একটাই প্রবলেম ছিল, যেটা হচ্ছে রুমটা না অনেকটা ছোটো ছিল, আর আমার ইচ্ছা ছিল মানে রুমটা যেন একটু ভালো হয়, তো রুমটা অনেকটাই ছোটো ছিল, তার জন্য আর ওই মানে ওই যে হোটেলটা ছিল ওটা আর নেওয়া হয়নি। তো আমরা তো ভীষণ চিন্তায় পড়ে গেছিলাম, জানি না কী হবে। তো যেই টোটো করে আমরা মানে রুম খুঁজছিলাম, সেই টোটো দাদা আমাকে আমাদেরকে বললো যে দীঘার সবথেকে ভালো হোটেল যদি আপনারা নিতে চান তাহলে নিউ গীতাঞ্জলি যেটা আছে সেই হোটেলটাতে যেতে পারেন। তো বিশ্বাস করো বন্ধুরা, হোটেলটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। যেমন হোটেলের স্টাফদের ব্যবহার, তেমন হোটেলের ভিতরে অ্যাম্বিয়েন্স আর তেমন পরিষ্কার পরিচ্ছন্ন, মানে চারিদিকে যেন একদম পুরো ক্লিন চকচক করছে, আর মানে একটা শান্তির পরিবেশ। তো আমি বলবো, আমাকে যদি কেউ পার্সোনালি জিজ্ঞাসা করে যে দীঘা সবথেকে বেস্ট হোটেল, তো আমি বলবো নিউ গীতাঞ্জলি সত্যি ভীষণ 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 ভালো একটা হোটেল। মানে হোটেলটার বাইরে জায়গাটা তোমাদেরকে দেখাই চলো। দেখো বাইরে এরকম বেশ মানে সুন্দর ডিজাইন করা আছে, আর অনেক কিছু কিন্তু ফুল গাছ লাগানো আছে। আর এখানে এক সবথেকে আমার যেটা ভালো লেগেছে, যেটা অনেক মানে ছটা মতো এখানে দোলনা আছে। মানে এখানে বেশিরভাগটা সময় না আমি এই জায়গাটাতেই টাইম পাস করেছি, কারণ যেহেতু আমরা দীঘাতে গিয়েছিলাম বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো এই জায়গাটা মানে এত সুন্দর লাগছিলো বলার মতো না। আর এই হোটেলটাতে ঢোকার সঙ্গে সঙ্গেই কিন্তু এখানে welcome drink রাখা আছে, তো যার যেটা প্রয়োজন সে সেটা নিয়ে নিতে পারে। তো যা যা আমাদের ফর্মালিটিস ছিল সব কিছু পূরণ করে আমরা চলে এসেছি রুমে। তো বিশেষ করে রুমটা একটু কস্টলি, কিন্তু ভীষণ মানে কি বলবো ভীষণ ভালো, যে আমরা দুই দিন ছিলাম, মানে ভীষণ ভালো। তো চলো এবার রুমটা তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে আমরা ডবল বেডের রুম নিয়েছি, কারণ সিঙ্গেল বেডগুলো আমরা দেখেছিলাম, তো ওগুলো মানে অতটা বড় ছিল না, তাই যে ডবল বেডের বেডটা ছিল মানে রুমটা ছিল, এই রুমটা এটা কিন্তু অনেকটাই বড় ছিল আর ভীষণই ভালো লাগছিল, তাই নিয়ে নিয়েছি। তো দেখো এখানটা হচ্ছে রয়েছে ব্যালকনি, আর ব্যালকনি দিয়ে কিন্তু বাইরের ভিউটা দেখা যায়। এখানটাতে দেখো দুটো চেয়ার রাখা আছে, আর দেখো ব্যালকনিতে বাইরের ভিউটা কিন্তু খুব সুন্দরভাবে দেখা যায়। আর ব্যালকনিতে দাঁড়ালে কিন্তু একদম নিচে যে পুলটা আছে মানে সুইমিং পুলটা, সেই পুলটা দেখা যায়। আর এই হোটেলটার সবথেকে বেস্ট জিনিস যেটা, সেটা হচ্ছে পুলটা কিন্তু একটা সাইডে। যখন আমরা mondarmoni তে গেছিলাম আমরা কিন্তু মানে তো দেখেছিলাম যে রিসর্ট আছে যেগুলো, তার সাথে কিন্তু পুলটা আছে, পুলটা কিন্তু একদম ফ্রন্টে, তো ওই জন্য আমার অতটা ভালো লাগেনি। তো চলো এবার রুমটা তোমাদেরকে দেখাই। তো দেখো এখানে হচ্ছে রুমের মধ্যে রাখা হচ্ছে চারটে কাচের গ্লাস রাখা আছে, তার সাথে হচ্ছে জলের বোতল রাখা আছে, আর এখানে হচ্ছে একটা টিভি রাখা আছে, আর এখানে তো মেনু কার্ড আছে। যেহেতু এখানে রেস্টুরেন্ট আছে, যদি খাবার ঘরে অর্ডার করা হয় তাহলে ঘরেই দিয়ে যাবে। আর এখানে কফি মগ রাখা আছে, এখানে হচ্ছে ইলেকট্রিক কেটেলটাও রাখা আছে। আর এখানটাতে কিন্তু অনেক জিনিস দিয়েছিল, মানে যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু এখানে সব কিছুই ছিল। যেমন ধরো টি ব্যাগ ছিল, তারপর হচ্ছে নেসক্যাফে ছিল, তারপর দেখো এখানে এভরিডে দুধের প্যাকেটও দিয়েছিল। আর যারা হচ্ছে মানে সুগার মানে চিনিটা খায় না তাদের জন্য সুগার ফ্রি ছিল, আর সাথে কিন্তু সুগারের প্যাকেটটাও কিন্তু ছিল। আবার এখানে যে মানে যে কটা দিয়েছে এরা কিন্তু সকালবেলা উঠে আবারও কিন্তু এক্সট্রা করে সব দিয়ে গেছিলো। আর সকাল হলেই কিন্তু একদম রুম টুম সমস্তটাই ক্লিন করে দিয়েছিলো, মানে ভীষণই ভালো, মানে আমার তো ভীষণই ভালো লেগেছে। আর এটা দেখো এখানে একটা মিনি ফ্রিজ আছে, আর ফ্রিজটা দেখেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে এই রুমটা কতটা ক্লিন আর কতটা পরিষ্কার। সত্যি কথা বলতে কি একদম বাড়ির মতো ক্লিন আর পরিষ্কার। আর এখানটাতে দেখো একটা সোফা রাখা আছে, আর একটা টেবিল রাখা ছিল ছোট। আর এই জায়গাটাতে না একটা কাঁচ দিয়ে ডিজাইন করা আছে, এখানটা দাঁড়ালেই কিন্তু নিচে পুলটা দেখা যায়, বেশ ভালোভাবে দেখা যায়। এখানেও কিন্তু অনেকটাই সময় কাটানো যায়। আর এদিকটা দেখো, এই দিকটাতে বসলে কিন্তু মানে যে সোফাটা দেখালাম ওই সোফাটার ওখানেও কিন্তু কাঁচ দেওয়া আছে, এখানটাতে বসলে কিন্তু একদম সমুদ্রটা দেখা যায়। আর এখানটাতে তো একটা টেবিল আছে, ফোন আছে। তো সব মিলিয়ে কিন্তু রুমটা ভীষণই সুন্দর। আর সবথেকে ভালো জিনিস যেটা সেটা হচ্ছে বড় একটা মিরর আছে, যেটাতে কোনো রকম মানে প্রবলেম হবে না, কারণ ছোটো মিরর থাকলে রেডি হতে অনেক মানুষ থাকলে কিন্তু একটু প্রবলেম হয়। আর এখানে দেখো একটা মানে আলমারি টাইপস আছে, আলমারি টাইপসে কিন্তু জামা কাপড় রাখা যায়, কিন্তু অতটা আমরা ইউজ করিনি। আর টয়লেটটা তো তোমাদেরকে দেখালাম একদমই পুরো ক্লিন, একদম বাড়ির টয়লেটের মতো। তো যাই হোক বন্ধুরা, চলো আমরা দীঘাতে পৌঁছে গেছি। তো চলো এখন আমাদের মানে অবস্থা ভীষণই বাজে, মানে এতটাই খারাপ অবস্থা। এখন মানে খেতে হবে, তারপরে স্নান করতে হবে, কারণ স্নান না করে সকাল থেকে কিছুই খাইনি, খাবো তারপরে কিন্তু স্নান করতে যাব। তো বন্ধুরা চলো আজকের ভ্লগটা তাহলে আমি এই পর্যন্ত রাখছি। ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভ্লগটি ভালো লাগলে অবশ্যই ভ্লগটিকে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আমার দীঘা ভ্লগগুলো দেখার জন্য। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো চলো তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো।